আল্লাহ রসুল ডাক দিয়া বলে, আবু বকর,
আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, আবু বকর,
এই গভীর রজনীতে আপনি মসজিদে নববীতে বসে কেন কাঁদেন?
এই গভীর রজনীতে আপনি মসজিদে নববীতে বসে কেন কাঁদেন?
আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন কিয়ামত সম্পর্কে বলেন, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলেন, আমি আবু বকরের বড় ভয় হয়,
আবু বকর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন কিয়ামত সম্পর্কে বলেন, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে বলেন, আমি আবু বকরের বড় ভয় হয়,
না জানি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে ধরিয়া বসে, আর সেই দিন যদি আল্লাহ আমাকে বলে, ও আবু বকর, দুনিয়াতে আমার নাজ নিয়ামত খাইলি, আমার আলো বাতাস, আমার পানি, আমার সব কিছু ভোগ করলি, ও আবু বকর আজকে কিয়ামতের ময়দানে কি নিয়ে হাজির হইছ?
না জানি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমাকে ধরিয়া বসে, আর সেই দিন যদি আল্লাহ আমাকে বলে, ও আবু বকর, দুনিয়াতে আমার নাজ নিয়ামত খাইলি, আমার আলো বাতাস, আমার পানি, আমার সব কিছু ভোগ করলি, ও আবু বকর আজকে কিয়ামতের ময়দানে কি নিয়ে হাজির হইছ?
আল্লাহ রসুল গো, ওই কিয়ামতের ভয়াবহতা কত বেশি হবে, ওই ভয়ে শুধু আমি কাঁদি।
আল্লাহ রাসূল গো, ওই কিয়ামতের ভয়াবহতা কত বেশি হবে, ওই ভয়ে শুধু আমি কাঁদি।
আল্লাহ রসুলের সবচাইতে প্রিয় বিবি হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আল্লাহ রসুলের সবচাইতে প্রিয় বিবি হলো হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও প্রায় সময় ঘরের ভিতরে কাঁদতেন।
এই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও প্রায় সময় ঘরের ভিতরে কাঁদতেন।
আল্লাহ রসুল জিজ্ঞেস করতো, আয়েশা, তোমাকে প্রায় সময় দেখি শুধু অজরে তুমি কান্নাকাটি করো, কারণ কি?
আল্লাহ রসুল জিজ্ঞেস করতো, আয়েশা, তোমাকে প্রায় সময় দেখি শুধু অজরে তুমি কান্নাকাটি করো, কারণ কি?
হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে বয়ান করলেন জাহান্নাম সম্বন্ধে, কিয়ামত সম্পর্কে, আমি আয়েশার বড় ভয় হয় কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে।
হযরত আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে বয়ান করলেন জাহান্নাম সম্বন্ধে, কিয়ামত সম্পর্কে, আমি আয়েশার বড় ভয় হয় কিয়ামতের ময়দানে আমাদের অবস্থা কি হবে।
ওই দিন শুনেছি মানুষগুলা নাকি উলঙ্গ অবস্থায় উঠবে, কোনো মানুষের কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে।
ওই দিন শুনেছি মানুষগুলা নাকি উলঙ্গ অবস্থায় উঠবে, কোনো মানুষের কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় কিয়ামতের ময়দানে উঠবে।
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন মেয়ে লোকগুলাও কি উলঙ্গ অবস্থায় উঠবে?
ইয়া রাসূলুল্লাহ, ওই দিন মেয়ে লোকগুলাও কি উলঙ্গ অবস্থায় উঠবে?
আল্লাহ রসুল বলে, আয়েশা, সেদিন সকলেই উলঙ্গ অবস্থায় উঠবে।
আল্লাহ রাসূল বলে, আয়েশা, সেদিন সকলেই উলঙ্গ অবস্থায় উঠবে।
আল্লাহ রসুলকে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিনকে কারো লজ্জা করবে না, কারো লজ্জা লাগবে না, ভয় লাগবে না।
আল্লাহ আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দিনকে কারো লজ্জা করবে না, কারো লজ্জা লাগবে না, ভয় লাগবে না।
বলে ওই কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, এতটা ওই সময় মুসিবত হবে, এই মানুষের ভিতরে লজ্জা কি জিনিস এইটা সেদিন চিন্তা করবে না।
বলে ওই কিয়ামতের ময়দানটা এত ভয়াবহ হবে, এতটা ওই সময় মুসিবত হবে, এই মানুষের ভিতরে লজ্জা কি জিনিস এইটা সেদিন চিন্তা করবে না।
মানুষের ভিতরে নফস আর খায়েশ কি জিনিস ওইটা তার ভিতরে মনে থাকবে না।
মানুষের ভিতরে নফস আর খায়েশ কি জিনিস ওইটা তার ভিতরে মনে থাকবে না।
ও আয়েশা, ওই সময় মানুষ শুধু ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার দিবে।
ও আয়েশা, ওই সময় মানুষ শুধু ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার দিবে।
হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কাঁদত, সাহাবীরাও কাঁদত, আল্লাহর রাসূলও কাঁদত।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কাঁদতো, সাহাবীরাও কাঁদতো, আল্লাহর রাসূলও কাঁদতো।
আজকে তার উম্মাত হইয়া আমাদের কি হলো?
আজকে তার উম্মত হয়ে আমাদের কি হলো?
কিয়ামত সম্বন্ধে আমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই।
কিয়ামত সম্বন্ধে আমাদের কোনো ভয় নাই, চিন্তা নাই।
আল্লাহ রসুলের উম্মাত হইয়া আল্লাহ রসুলের সে মহাব্বত আমাদের ভিতরে নাই।
আল্লাহ রসুলের উম্মত হইয়া আল্লাহ রসুলের সে মহব্বত আমাদের ভিতরে নাই।
আল্লাহ রসুলকে মাঝে মধ্যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতো বিছানার ভিতরে নাই।
আল্লাহ রসুলকে মাঝে মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতো বিছানার ভিতরে নাই।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বিছানার ভিতরে আমার যখন হাত পড়তো আমি দেখি বিছানা খালি, আল্লাহ নবীকে আমি দেখি না।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বিছানার ভিতরে আমার যখন হাত পড়তো আমি দেখি বিছানা খালি, আল্লাহ নবীকে আমি দেখি না।
আমি আল্লাহ নবীকে তালাশ করতে করতে আমি আল্লাহ নবীকে দেখি আল্লাহ নবী হুজরার এক কিনারায় যায় নামাজ বিছায়া মসলা বিছায়া নামাজে দাঁড়ায়া গেছে।
আমি আল্লাহ নবীকে তালাশ করতে করতে আমি আল্লাহ নবীকে দেখি আল্লাহ নবী হুজরার এক কিনারায় যায় নামাজ বিছায়া মসলা বিছায়া নামাজে দাঁড়ায়া গেছে।
আর নামাজের ভিতরে আল্লাহ রসুল শুধু উম্মতের ফিকিরে কাঁদে।
আর নামাজের ভিতরে আল্লাহ রাসূল শুধু উম্মতের ফিকিরে কাঁদে।
আল্লাহর কাছে দোয়া করে আর মোনাজাতে শুধু কাঁদে, সেজদার ভিতরে কাঁদে।
আল্লাহর কাছে দোয়া করে আর মোনাজাতে শুধু কাঁদে, সেজদার ভিতরে কাঁদে।
আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহর নবী, আপনাকে আমি প্রায় সময় দেখি শুধু কাঁদেন, আল্লাহ নবী গো, এত পরিমাণে কেন আপনি কাঁদেন?
আমি রসুলকে জিজ্ঞাসা করলাম, ইয়া আল্লাহর নবী, আপনাকে আমি প্রায় সময় দেখি শুধু কাঁদে, আল্লাহর নবী গো, এত পরিমাণে কেন আপনি কাঁদেন?
আল্লাহ রসুল বলেন, আয়েশা, আমি দুইটা কারণে বেশি বেশি কাঁদি।
আল্লাহ রসুল বলে, আয়েশা, আমি দুইটা কারণে বেশি বেশি কাঁদি।
একটা কারণ হলো কিয়ামতের ময়দানে আমার এই গুনাহগার উম্মতের কি উপায় হবে।
একটা কারণ হলো কিয়ামতের ময়দানে আমার এই গুনাহগার উম্মতের কি উপায় হবে।
আল্লাহ সেদিন নিজেকে কহার হিসাবে ঘোষণা দিয়ে দিবে।
আল্লাহ সেদিন নিজেকে কহার হিসাবে ঘোষণা ওই দিন নাফরমানদেরকে, আমার উম্মতদেরকে জাহান্নামের ফেরেশতা ধরে নিয়ে যাবে, তাদেরকে সেদিন জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ওই দিন নাফরমানদেরকে, আমার উম্মতদেরকে জাহান্নামের ফেরেশতা ধরে নিয়ে যাবে, তাদেরকে সেদিন জাহান্নামে নিক্ষেপ করা হবে। আর আমি নবী হইয়া যদি ওই দিন কিছু না করতে পারি, ও আয়েশা, এই উম্মতের ফিকিরে শুধুই আমি কাঁদি।
আর আমি নবী হইয়া যদি ওই দিন কিছু না করতে পারি, ও আয়েশা, এই উম্মতের ফিকিরে শুধুই আমি কাঁদি।
কিয়ামতের ময়দানটা কত ভয়াবহ হবে।
কিয়ামতের ময়দানটা কত ভয়াবহ হবে।
সমস্ত মানুষগুলা সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
সমস্ত মানুষগুলা সেদিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেদিন বলবে, আমার দ্বারা সম্ভব না।
আদম আলাইহিস সম্ভব না।
একা একজন নবী করে করে সমস্ত মানুষগুলো হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
একা একজন নবী করে করে সমস্ত মানুষগুলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে এই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করার সে ক্ষমতা, সে পাওয়ার আমারও নাই, আমার দ্বারাও সম্ভব না।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আজকে এই কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে সুপারিশ করার সে ক্ষমতা, সে পাওয়ার আমারও নাই, আমার দ্বারাও সম্ভব না।
কিন্তু একটা মানুষ আজকে সুপারিশ করতে পারবে, ওই মানুষ ব্যতীত আল্লাহর সামনে কেউ আজকে দাঁড়াতে পারবে না।
কিন্তু একটা মানুষ আজকে সুপারিশ করতে পারবে, ওই মানুষ ব্যতীত আল্লাহর সামনে কেউ আজকে দাঁড়াতে পারবে না।
বলবে, ওই মানুষটার নাম কি?
বলবে, ওই মানুষটার নাম কি?
ওই মানুষটাই হলো আখরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ওই মানুষটাই হলো আখেরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা সেদিন বলবে, আজকে রাজত্ব কার?
আল্লাহ তাআলা সেদিন বলবে, আজকে রাজত্ব কার?
ও নাফরমানেরা কোথায় গেলি তোরা?
ও নাফরমানেরা কোথায় গেলি তোরা?
দুনিয়ায় ক্ষমতাবান কোথায় তোরা?
দুনিয়ায় ক্ষমতাবান কোথায় তোরা?
বংশ মর্যাদাওয়ালারা কোথায়?
বংশ মর্যাদা।
সেদিন কিন্তু কোনো টাকাওয়ালার কোনো কাজে আসবে না।
সেদিন কিন্তু কোনো টাকাওয়ালার কোনো কাজে আসবে না।
বংশ মর্যাদা ভালো, দুনিয়াতে কত অহংকার করছো, দুনিয়াতে কত রকমের তাকাব্বুরি করছো, টাকা পয়সার মালিক হয়ে গেছো, কত রকমের মনের ভিতরে চিন্তা ভাবনা ছিল।
বংশ মর্যাদা ভালো, দুনিয়াতে কত অহংকার করছো, দুনিয়াতে কত রকমের টাকা করি করছো, টাকা পয়সার মালিক হয়ে গেছো, কত রকমের মনের ভিতরে চিন্তা ভাবনা ছিল।
আল্লাহকে আল্লাহ বলে মানলা না, রসুলকে রসুল বলে মানলা না, ঠিক মতন আমল করলা না।
আল্লাহকে আল্লাহ বলে মানলা না, রাসূলকে রাসূল বলে মানলা না, ঠিক মতন আমল করলা না।
আজকে তুমি কি জবাব দিবা?
আজকে তুমি কি জবাব দিবা?
আজকে তুমি কোথায় দাঁড়াবা?
আজকে তুমি কোথায় দাঁড়াবা?
ওই কিয়ামতের ভয়াবহতা চিন্তা করলে, চিন্তা করতে করতে অনেক সময় সাহাবীরা পর্যন্ত বেহুশ হইয়া যাইতেন।
ওই কিয়ামতের ভয়াবহতা চিন্তা করলে, চিন্তা করতে করতে অনেক সময় সাহাবীরা পর্যন্ত বেহুশ হইয়া যাইতেন।
নবীরা এক একজন নবীর কাছে যাবে, সকলে বলবে আজকে আমাদের দ্বারা সম্ভব না, লাদ্রি আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব না।
নবীর এক একজন নবীর কাছে যাবে, সকলে বলবে আজকে আমাদের দ্বারা সম্ভব না, লাদ্রি আমরা পারবো না, আমাদের দ্বারা সম্ভব না।
বলবে একজন মাত্র পারবে, তিনি হবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলবে একজন মাত্র পারবে, তিনি হবেন মুহাম্মদ রাসূলুল্লাহ।
সমস্ত মানুষ আল্লাহ নবীকে সেদিন তালাশ করা শুরু করবে।
সমস্ত মানুষ আল্লাহ নবীকে সেদিন তালাশ করা শুরু করবে।
আল্লাহ রসুল যায় দেখবে আল্লাহ রসুল ওই কিয়ামতের ময়দানে সেজদায় পড়িয়া, ইয়া হাবলি উম্মতি,
আল্লাহ রাসূল যায় দেখবে আল্লাহ রাসূল কিয়ামতের ময়দানে সেজদায় পড়িয়া, ইয়া হাবলি
ইয়া হাবলি উম্মতি, উম্মতের ফিকিরে সেদিনও কাঁদবে।
ইয়া হাবলি উম্মতি, উম্মতের ফিকিরে সেদিনও কাঁদবে।
আল্লাহ তাআলা কান্না জড়িত কণ্ঠে বলবে, ও আমার রসুল, দুনিয়াতে এত কাঁদলেন, এত কান্না করলেন, আপনি কাঁদতে কাঁদতে দাড়ি মুবারক ভিজিয়া গেল, আজকে কিয়ামতের ময়দানে কেন কাঁদে?
আল্লাহ তাআলা কান্না কণ্ঠে বলবে, ও আমার রাসূল, দুনিয়াতে এত কাঁদলেন, এত কান্না করলেন, আপনি কাঁদতে কাঁদতে দাড়ি মুবারক ভিজিয়া গেল, আজকে কিয়ামতের ময়দানে কেন কাঁদে?
ও নবী, আজকে কিয়ামতের ময়দানে আপনি কাঁদিয়েন না।
ও নবী, আজকে কিয়ামতের ময়দানে আপনি কাঁদিয়েন না।
আল্লাহ রসুল সেদিনও সেজদায় পড়িয়া বলবে, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত আমি গুনাহগার উম্মতকে মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি রসুল কিন্তু এই সেজদা থেকে মাথা তুলব না।
আল্লাহ রাসূল সেদিনও সেজদায় পড়িয়া বলবে, আল্লাহ আপনি যতক্ষণ পর্যন্ত আমি গুনাহগার উম্মতকে মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আমি রসুল কিন্তু এই সেজদা থেকে মাথা তুলব না।
সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না।
সুবহানাল্লাহ। ও আল্লাহ, আমি ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা তুলব না।
ও আল্লাহ, আপনি আমার উম্মতকে মাফ করবেন, তারপরে আমি মাথা তুলব।
ও আল্লাহ, আপনি আমার উম্মতকে মাফ করবেন, তারপরে আমি মাথা তুলব।
আল্লাহ তাআলা সেদিন বলবে, ও আমার হাবিব, আমি আপনার উম্মতকে মাফ করিয়া দিলাম, এবার মাথা তুলেন, মাথা উঠান।
আল্লাহ তাআলা সেদিন বলবে, ও আমার হাবিব, আমি আপনার উম্মতকে মাফ করিয়া দিলাম, এবার মাথা তুলেন, মাথা উঠান।
আল্লাহ রসুল সেদিন হাসি মুখে কালিমার পতাকা উঠাবে, আর কালিমার পতাকা উড়াইয়া রে ভাই সমস্ত উম্মতদেরকে ডাক দিবে, ও আমার উম্মতেরা আসো, ও আমার উম্মতেরা আসো, তোমাদেরকে একসাথে নিয়ে আমি রসুল জান্নাতে যাব।
আল্লাহ রাসূল সেদিন হাসি মুখে কালিমার পতাকা উঠাবে, আর কালিমার পতাকা উড়াইয়া রে ভাই সমস্ত উম্মতদেরকে ডাক দিবে, ও আমার উম্মতেরা আসো, ও আমার উম্মতেরা আসো, তোমাদেরকে একসাথে নিয়ে আমি রাসূল জান্নাতে যাব।
কিন্তু আফসোস হবে, ওই দিন এক শ্রেণীর মানুষ কিন্তু ওই পতাকার নিচে আসতে পারবে না, ওই কালিমার নিচে দাঁড়াতে পারবে না রে
কিন্তু আফসোস হবে, ওই দিন এক শ্রেণীর মানুষ কিন্তু ওই পতাকার নিচে আসতে পারবে না, ওই কালিমার নিচে দাঁড়াতে পারবে না রে ভাই, হাঁটতে পারবে না, পাগুলো অবাস হয়ে যাবে, পাও লড়াতে পারবে না, দাঁড়ায়া থাকবে।
ভাই, হাঁটতে পারবে না, পাওগুলো অবাস হয়ে যাবে, পাও লড়াতে পারবে না, দাঁড়ায়া থাকবে। আল্লাহ রসুল বলবে, কি ব্যাপার, তোমরা কেন দাঁড়ায়া আছো?
আল্লাহ রসুল বলবে, কি ব্যাপার, তোমরা কেন দাঁড়ায়া আছো?
বলবে, আল্লাহ নবী গো,
বলবে, আল্লাহ নবী গো,
আমাদের পাও আমরা লড়াইতে পারি না।
আমাদের পাও আমরা লড়াইতে পারি না।
আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল বলবে, ও আল্লাহর নবী, এই লোকগুলা তো আপনার উম্মতের জমানায় ছিল, কিন্তু আপনাকে ভালোবাসে নাই, আপনাকে মহাব্বত করে নাই, আপনার নাম শুনলে দুরূদ পড়ে নাই, আপনার মহাব্বত ছিল না দিলের ভিতরে, আপনার মহাব্বত না থাকার কারণে যদিও নাকি জন্মলগ্নে সে আপনার উম্মত, কিন্তু নামের কোন উম্মত না।
আল্লাহ তাআলার হুকুমে জিবরাইল বলবে, ও আল্লাহর নবী, এই লোকগুলা তো আপনার উম্মতের জমানায় ছিল, কিন্তু আপনাকে ভালোবাসে নাই, আপনাকে মহব্বত করে নাই, আপনার নাম শুনলে করে নাই, আপনার মহব্বত ছিল না দিলের ভিতরে, আপনার মহব্বত না থাকার কারণে যদিও নাকি জন্মলগ্নে সে আপনার উম্মত, কিন্তু নামের
ও আল্লাহ নবী গো, যখন আপনাকে নিয়া দুনিয়াতে আল্লাহর তাআলার নাফরমানেরা কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, তার দিলের ভিতরে ব্যথা লাগে না, আপনার নাম শুনলে দুরূদ পড়ে না, আপনার সুন্নাতকে আঁকড়াইয়া ধরে না, আপনাকে ভালোবাসে না, এরা তো আপনার প্রকৃত উম্মত না।
ও আল্লাহ নবী গো, যখন আপনাকে নিয়ে দুনিয়াতে আল্লাহ তাআলার নাফরমানেরা কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, তার দিলের ভিতরে ব্যথা লাগে না, আপনার নাম শুনলে দুরূদ পড়ে না, আপনার সুন্নাতকে আঁকড়ায়া ধরে না, আপনাকে ভালোবাসে না, এরা তো আপনার প্রকৃত উম্মত না।
আল্লাহ তাআলা তো বলছে আপনার উম্মতকে মাফ করবে, কিন্তু আপনার উম্মত তো ওই সমস্ত উম্মত যারা আপনাকে ভালোবাসতো, আপনার সুন্নাতকে মহব্বত করত, আল্লাহ তাআলার হুকুমকে আদায় করত।
আল্লাহ তাআলা তো বলছে আপনার উম্মতকে মাফ করবে, কিন্তু আপনার উম্মত তো ওই সমস্ত উম্মত যারা আপনাকে ভালোবাসতো, আপনার সুন্নাতকে মহব্বত করত, আল্লাহ তাআলার হুকুমকে আদায় করত।
ও আল্লাহ, আপনি আমাদেরকে ওই খাঁটি উম্মত হিসাবে কবুল করে নেন।
আপনি আমাদেরকে খাঁটি উম্মত হিসাবে আল্লাহর বান্দারা চিন্তা করিয়া দেখো, ওই কিয়ামতের ময়দানে যদি আমরা ওই কাতারে পড়িয়া যাই, সেদিন আল্লাহর রাসূলও যদি আমাদেরকে তাড়াইয়া দেয়, আল্লাহর রাসূল যদি সেদিন আমাদেরকে বলিয়া তাড়াইয়া দেয়, চিন্তা করেন তো আমাদেরকে সেদিন সুপারিশ করার মতো আর কোনো ব্যক্তি আসেনি।
আল্লাহর বান্দারা চিন্তা করিয়া দেখো, ওই কিয়ামতের ময়দানে যদি আমরা ওই কাতারে পড়িয়া যাই, সেদিন আল্লাহর রসুলও যদি আমাদেরকে তাড়াইয়া দেয়, আল্লাহর রসুলও যদি সেদিন আমাদেরকে সোহকান সোহকান বলিয়া তাড়াইয়া দেয়, চিন্তা করেন তো আমাদেরকে সেদিন সুপারিশ করার মতন আর কোনো ব্যক্তি আসেনি। এজন্য আল্লাহ রসুলের সুপারিশ পাইতে হলে আল্লাহর রসুলকে মহব্বত করতে হবে কি হবে না?
এজন্য আল্লাহ রাসূলের সুপারিশ, আল্লাহ রাসূলকে মহব্বত করতে হবে কি হবে না?
আল্লাহ রসুলের সুন্নাতকে আঁকড়াইয়া ধরতে হবে কি হবে না?
আল্লাহ রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে কি হবে না?
আল্লাহ রসুলের দেখানো পথে আমাদের চলতে হবে কি হবে না?
আল্লাহ রাসূলের দেখানো পথে আমাদের চলতে হবে কি হবে না?
আল্লাহকে সাক্ষী রাইখা বলে, ও আল্লাহ, আপনাকে পাইতে হলে আল্লাহ আপনার রসুলকেও আমার পাওয়া লাগবে।
আল্লাহকে সাক্ষী রেখা বলে, ও আল্লাহ, আপনাকে পাইতে হলে আল্লাহ আপনার রাসূলকেও আমার পাওয়া লাগবে।
আজকে ওয়াদা করলাম আল্লাহ গো, আপনার রসুলের দেখানো পথে আমরা চলবো, আপনার রসুল যে কথাগুলি বলছে এইগুলি আমল করব, যেই কথা নিষেধ করছে ওই কথা থেকে আমরা বিরত থাকব।
আজকে ওয়াদা করলাম আল্লাহ গো, আপনার রাসূলের দেখানো পথে আমরা চলবো, আপনার রাসূল যে কথাগুলি বলছে এগুলি আমল করব, যেই কথা নিষেধ করছে এই কথা থেকে আমরা বিরত থাকবো।
আল্লাহ গো, সুন্নাতের উপরে অটল থাকব।
আল্লাহ গো, সুন্নাতের উপরে অটল থাকবো।
আল্লাহ গো, আপনি আমাদেরকে আপনার নবীর খাঁটি উম্মাত হিসাবে কবুল করে নেন।
আল্লাহ গো, আপনি আমাদেরকে আপনার নবীর খাঁটি উম্মত হিসাবে।